তারপরে আমার মেয়েকে ধর্ষণ করা হলো, খুন করা হলো, তারপর সেটা চাপা দেওয়া হলে আমি সহ্য করতে পারবো? তো কমিশনারের আমি জানি না ছেলে মেয়ে আছে কিনা, কিন্তু উনিও তো একটা মায়ের ছেলে, উনারও তো বোন টোন কেউ আত্মীয় স্বজন কেউ থাকবেন, তাদের উপর এরকম হলে উনি করতে পারতেন ওটা? মমতা ব্যানার্জির প্রতি আনুগত্য ছাড়া কোনো মানবিক গুণ অবশিষ্ট নাই, শুধুমাত্র আনুগত্য। ইয়েস ম্যাম, চালান হয়তো করাই হয়নি, মানে সব তো আমার লোক, আমরা যে অপরাধ করছি তার সঙ্গে সবাই জড়িত আছে। এটা ভিডিওগ্রাফি করা হয়নি, অথবা যেগুলো করা হয়েছিল পুলিশের বিপক্ষে যাবে, রাজ্য সরকারের বিপক্ষে যাবে, সেটা কেটে বাদ দেওয়া হয়েছে বা সেটাকে নষ্ট করে দেওয়া হয়েছে, সেই জন্য সাতাশ মিনিট হয়েছে। এটা অত্যন্ত দুঃখের যে একজন থানার ওসি যিনি লোককে অ্যারেস্ট করেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। এটা তার পরিবারের পক্ষে এবং পুলিশ বিভাগে যারা কাজ করে, আমিও এই কলকাতা পুলিশে সাত বছর কাজ করেছি, আমার নিজেরও খারাপ লাগে। সর্বোচ্চ স্তর থেকে ওসিকে নির্দেশ দেওয়া হয়েছে, ওসি সর্বোচ্চ স্তরের নির্দেশ পেয়ে সেটা লিখিত না নিয়ে বেআইনি কাজ করেছেন, ফলে ওসি অ্যারেস্ট হয়ে গেলেন। যেসব অপরাধ সংঘটিত হয়েছে তার মূল তো মমতা ব্যানার্জি নিজে স্বাস্থ্যমন্ত্রী হিসেবে, পুলিশ মন্ত্রী হিসেবে, পাওয়ার মিনিস্টার হিসেবে। এই চিকিৎসক পড়ুয়া পিজিটি যিনি ছিলেন তার কাছেও টাকা চাওয়া হয়েছিল, তিনি টাকা দিতে চায়নি এবং তিনি উপরের লোককে জানাতে চেয়েছিলেন, জানালে অসুবিধা কিছুটা হলেও হবে। তো মুখ্যমন্ত্রী হয়ে গেছেন, তার কাছে তো অনেক পাহারা থাকে, সবসময় পুলিশের উচ্চপদস্থ লোকেরা পাহারা থাকে, অনেক পুলিশ পাহারা থাকে, তার তো নিরাপত্তার অভাব নেই। তার যদি নিরাপত্তার অভাব হতো, যে তিনি যদি আশঙ্কা করতেন যে তাকে কেউ এসে খুন করতে পারে, তাকে কেউ এসে রেপ করতে পারে, তাহলে উনি বুঝতেন। তো মেয়েটির শরীর থেকে যেসব সংগ্রহ করা হয়েছে, যে সব সংগ্রহ করা হয়েছে, সুপ্রিম কোর্টে তো সিবিআই জানিয়েছে যে সিবিআইয়ের তরফে আইনজীবী যে দুটো স্যাম্পল পাওয়া গিয়েছে, তো দুটো স্যাম্পল কখন কারা জোগাড় করলেন এবং কারা কালেক্ট করেছে? আমাদের মুখ্যমন্ত্রীর কথা বললাম, তিনি সঠিক কথা সত্যি কথা খুব কম বলেন এবং তার আশেপাশে যে আমলাগুলো জুটেছেন সেগুলোও ইয়েস স্যার, ইয়েস ম্যাডাম, এটা যে দেয়া যায় না এটা তাকে বলবেন, তাহলে তার পদ থাকবে না। এরকম সব যে আমলাগুলো যে কাজ করছে, ওখানে একটা ছাগল বা কুকুর বসিয়ে রাখলেও সে কাজগুলো করতে পারতেন। এবং আমি আমারও বলছি যে যে সংখ্যক লোক পুলিশের লোক ছিল তারাই গুন্ডা বদমাশদের আটকানোর জন্য যথেষ্ট ছিল, শুধু নির্দেশ দেওয়ার দরকার ছিল যে কেউ ঢুকবে না।
কিন্তু আমার ধারণা তাদের কাছে সেরকম নির্দেশ দেয়া ছিল না, উল্টো তাদের কাছে নির্দেশ দেয়া হয়ে থাকবে যে তারা ঢুকবে, ভাঙচুর করবে, তাদেরকে যেন আটকা হ্যাঁ আটকানো না হয়, সেফ প্যাসেজ দেয়া হয়।
সেফগার্ড করে
দেখুন, সিবিআই তদন্ত করছে এবং সেই তদন্ত করতে গিয়ে টালা থানার ওসিকে তারা গ্রেপ্তার করেছে এবং সন্দীপ ঘোষ, যাকে আগে দুর্নীতির মামলায় গ্রেপ্তার করা হয়েছিল, তাকে এই মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তো এই গ্রেপ্তার তারা যখন করেছেন, তো এদের বিরুদ্ধে প্রমাণ লোপাটের এবং তদন্তকে বিভ্রান্ত করার প্রমাণ তারা হাতে পেয়েছেন, নাহলে গ্রেপ্তার করতেন না। এখন
কি জমা দিল এই মুখ বন্ধ খামে, কি মনে হয় আপনার?
দেখুন, জমা যে কী দিয়েছে তারা জানেন, আর যে বিচারপতিরা দেখেছেন সেটা তারা জানেন। তব
বিচারপতি তো একেবারে ডিআই চন্দ্রচূড়, তিনি জানেন আজই যে রিপোর্ট প্রকাশ্যে আনলে, আজই রিপোর্ট প্রকাশ্যে আনলে সিবিআই এর তদন্তে সমস্যা হতে পারে, এরকম কিছু আছে রিপোর্টে?
হ্যাঁ, সে তো রিপোর্টে থাকতেই পারে যে রিপোর্টে এমন দেওয়া হচ্ছে যে অন্য কোনো অফিসারকে অ্যারেস্ট করা দরকার হতে পারে। তিনি যদি জেনে যান কিংবা অন্য কোনো লোকের কথা যদি বলেন, তিনি যদি গা ঢাকা দেন, তাহলে তো তদন্ত করতে অসুবিধা হতেই পারে।
কে থাকতে পারে আপনার কি মনে হয়?
দেখুন, যে মহিলা ডাক্তারকে
হুম।
যে খুন করা হয়েছে, তারপরে ধর্ষণ করা হয়েছে, অথবা ধর্ষণ করা হয়েছে তারপর খুন করা হয়েছে, এটা খুব স্বাভাবিক ঘটনা নয়। কারণ রাজধানীর সরকারি মেডিকেল কলেজের একটা বিভাগে তিনি কর্তব্যরত ছিলেন এবং সেই কর্তব্যের জায়গায় গিয়ে তাকে খুন করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে। তো এটা এই মেডিকেল কলেজ হাসপাতালের লোক না থাকলে সম্ভব নয়, বা বাইরের যিনি করেছেন তাকে মেডিকেল কলেজে ঢোকার অনুমতি না দিলে সেটা সম্ভব নয়। এখন ওখানে যে দুর্নীতি ছিল তার পরিপ্রেক্ষিতে যে ওখানে টাকা না দিলে ফেল করে দেওয়া হতো, টাকা দিয়ে পাস করিয়ে দেওয়া হতো, তো এ হতে পারে যে এই চিকিৎসক পড়ুয়া পিজিটি যিনি ছিলেন তার কাছেও টাকা চাওয়া হয়েছিল, তিনি টাকা দিতে চায়নি এবং তিনি উপরের লোককে জানাতে চেয়েছিলেন, জানালে অসুবিধা কিছুটা হলেও হবে।